গুড মর্নিং ফ্রেন্ড, আশা করছি সকলে ভালো আছো, সুস্থ আছো। তো আমিও খুব ভালো আছি। আর এই যে দেখো দেখো ছেলে এখানে পড়তে বসেছে, আজকে টিউশন নেই ওর, আজ পড়া নেই। আর আমি এই দেখো ভাত হচ্ছে, মাছ ভাজা হচ্ছে, তো রান্নাটা করে নিই।
আর এদিকে দেখো তোমাদের দাদাভাই বেরিয়ে যাচ্ছে, খাওয়া দাওয়া সব কিছু কমপ্লিট হয়ে গেছে, স্নান খাওয়া। আর আজকের ওয়েদারটা কেমন মেঘলা মেঘলা হয়ে আছে, সেরকম ভালো রোদ হয়নি, রোদ বেড়ায়নি। আর তারপরে দেখো খাওয়া দাওয়া করে এখানটা আমি মায়ের মাথায় একটু কালি করে দিচ্ছিলাম। এই যে তো সামনে তো অনুষ্ঠান আছে একটা বললাম, সেই জন্য সবাই একটু রেডি, মানে ইয়ে হচ্ছে যে মাথায় একটু কালি করে দিচ্ছি। আর এদিকে আমার রান্না টান্না সব কমপ্লিট হয়ে গেছে, সব কাজই হয়ে গেছে। তারপরে দেখো ছাদে গিয়েছিলাম, ছাদে যাওয়ার পরে এই যে জামা কাপড়গুলো একটু গুটিয়ে দিচ্ছি, মানে শাড়িগুলো কাচা হয়েছে সেগুলো তুলে দিচ্ছি। আর তারপরে ছাদটা একটু ঝাড় দেবো। তো ছাদটা ঝাড় দেওয়ার সময় এগুলোতে ধুলো পড়বে, সেই জন্য আমি এভাবে গুটিয়ে দিচ্ছি, তাহলে গায়ে ঠেকবে না, ধুলোটা অতটা শাড়িতে লাগবে না। তো দেখো এই যে ছাদটা ঝাড় দিয়ে নেব। তো দুটো ছাদই ঝাড় দেবো পরিষ্কার করে, একদম টবগুলো সরিয়ে রাখবো। তো টবগুলো সরিয়েছি, সেগুলো আর তোমাদের দেখাতে পারিনি। তো টবগুলো ওই সাইডে রেখেছি আর এইগুলোতে রেখেছি, মানুষজন যদি আসে তো জামা কাপড় মেলবে, অনেকটা জায়গা লাগবে, সেই জন্য সেইভাবে রেখেছি। আর আমাদের তো আগেকার ছাদ, ছাদটা দেখেছো কেমন হয়ে গেছে, অনেক আগেকার ঘর তো, ওই জন্য। তারপরে দেখো এই ছাদটাও ঝাড় দিয়ে নিচ্ছি। আর অনেক জামা কাপড় কাচা হয়েছে, দেখছো মেলা আছে, প্রচুর জামা কাপড় সব কাচা হয়েছে। আর এই ওই ছাদটা ঝাড় দেওয়া হয়ে গেছে পরিষ্কার করে। আর এই দেখো এইদিকে ছাদটাও ঝাড় দিচ্ছি। আর ওই যে সামনের ছাদে, মানে সামনে ওপরে, ও সামনে দোতলাতে আমার দাদা আছে দাঁড়িয়ে, ছোটদা। তো ওর সাথে কিছু কথা বলছিলাম, কিছু একটা কথা বলছিলাম এই যে। তো আমি ছাদটা ঝাড় দিচ্ছি আর ওর সাথে কথা বলছি। তো আমার ভিডিওটা কে কোথা থেকে দেখছো আমায় কমেন্ট করো অবশ্যই। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর আমার চ্যানেলটা যদি প্লিজ নতুন হয়ে থাকো তোমরা, প্লিজ সাবস্ক্রাইব করে দিও, তাহলে সাপোর্ট করো একটু। আর ভিডিওটা কেমন লাগছে আমাকে অবশ্যই জানিও। তারপরে দেখো আমি সব ঝাড়টা দিয়ে পরিষ্কার করে ঝাড় দিয়ে নিয়েছি। তারপরে দেখো এখানেও একটু স্টলটা ছিল, ওটাও তুলে নিলাম। আর এই যে এই জলের এই জায়গাটাই খুবই নোংরা ছিল, সেই জন্য না অনেকটা টাইম লাগছিল ঝাড় দেওয়ার জন্য।
তারপরে এই যে নিচে যাব, স্নান টান করে তারপরে রেডি হব। আর তোমাদের বলেছিলাম যে অবশ্যই কমেন্ট করে জানিও যদি কেউ বুঝতে পারো কি অনুষ্ঠান আছে। তো আরও ভালো ভালো ভিডিও আসছে, সবাই অবশ্যই দেখবে, আমার চ্যানেলটায় ফলো করে দিও। এই যে দেখো ছাদ ঝাড় দিয়ে এই সিঁড়ি ঘরটাও ঝাড় দিতে এসেছি। এই ঘরটা নোংরা হয়েছিল অনেকটাই, এটাও ঝাড় দিয়ে পরিষ্কার করে নিচ্ছি। আর সব গোছানোই হয়ে গেছে। আর আরও ভালো ভালো ভিডিও আসছে তোমাদের সামনে, তো ভিডিওটা দেখতে থাকো। রোজ ভিডিও দেখবে, দেখবে অনেক ভালো ভালো ভিডিও দেবো। আর এই যে দেখো সবাই বসে আছি রোদে একটু। তারপরে দেখো রেডি হয়ে দোকানে চলে এসেছি। এত গাড়ির হর্ন দিচ্ছিলো না, সেই জন্য মিউট করে দিয়েছিলাম। আর তারপরে দেখো বাড়ি এসে এই যে সবাই একসাথে। আর এই যে দেখো আমি ছোট মানে বড় বৌদি আইব্রোটা করে দিচ্ছি। তো বললাম অনুষ্ঠানের জন্য সবাই টুকটাক রেডি হচ্ছে। তা এই যে আমাদের গুলু আছে, হ্যাঁ ভাই আছে, জেঠিমা আছে, আর একটা দাদার ছেলে আছে, ছোটদা আছে, এই যে বাবু, তো সবাই আছে। আর এইখানে আমি এই ছোটো বৌদি আছে, এখানে বড় বৌদিকে আইব্রোটা করে দিচ্ছি। আর এই যে দেখো বোন আছে, তা সবাই বসে আছি। এই দেখো তো গল্প করছিলাম, আর এখানে একটু কাজ করব। আর এই যে দেখো এই দিকটা দেওয়ালটা দেখেছো, নিচের দিকটা পুরো ভাঙা ভাঙা হয়ে আছে, তো ভালো লাগছে না দেখতে, কেমন লাগছে। তো এখানটা কি করবো বলো তো, আমার ওই যে দোকানে ওয়ালপেপার লাগিয়েছিলাম, তো সেটা একটু বেশি মানে বেশি আছে, তো সেটা এখানটায় লাগিয়ে দিব। এই যে দেখো, আর আমি এটা মাথায় দিয়ে কাজ করতে পারছি না, খুব অসুবিধা হচ্ছে, সেই জন্য আবার খুলে দিলাম। তো এই যে অনুষ্ঠান আছে বললাম, সেই জন্য না একটু সব কিছু আমরাও যেরকম সাজুগুজু করছি, ঘরটাকেও একটু সাজুগুজু করে দিলাম। দেখছো ঘরটাও পরিষ্কার করে নিলাম। নিচের দিকটা অনেকটা ভাঙা ভাঙা ছিল, তো ভালো লাগছে না। ক্যামেরা যখন করতাম তখনও দেখতাম যে ভাঙাটাই দেখা যাচ্ছে, ভালো লাগছে না। তো দেখো এদিকে জ্যাঠা আছে, দেখো গুলোকে খুলে নিয়ে তো দেখো ওয়ালপেপারটা লাগিয়ে দিচ্ছি। সেটা লাগানোর পরে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর দেখো সবাই একসাথে খুব মজা করছিলাম। তো এই যে কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করো। আর ছেলেকে এখানে একটু পড়াচ্ছিলাম, সবাই চলে গেছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হবে পরের ভিডিওতে। টাটা।